নগরীর জোড়াগেট সংলগ্ন জিয়া মাধ্যমিক বিদ্যালয়ের পাশে সন্দেহজনক একটি কবর ঘিরে এলাকায় চাঞ্চল্য তৈরি হয়। স্থানীয়রা সড়কের পাশে মাটি খোঁড়া অবস্থায় একটি কবরের মতো স্থাপনা দেখতে পান। এলাকাবাসীর ধারণা, গভীর রাতে কেউ একটি লাশ কবর দিয়েছে। কারণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই সড়কে মানুষের চলাচল থাকলেও কবর খোঁড়া বা কিছু পুঁতে রাখার ঘটনা কেউ দেখেনি। সন্ধ্যার পর বিষয়টি খালিশপুর থানায় জানানো হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কবরটি খুঁড়ে দেখেন। তদন্তে কবরের ভেতর থেকে কোনো বস্তু বা লাশ পাওয়া যায়নি। পুলিশ জানায়, এটি মানবিক বা অপরাধমূলক কোনো ঘটনার সঙ্গে যুক্ত নয় বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। তবে ঘটনা নিশ্চিত করতে আরও খোঁজখবর নেওয়া হচ্ছে।
এই কি একটা কবর, কবরটা দেখার পরে সন্দেহ করছে সবাই যে লাশই হবে। সবাই বলছে যে এই কবরের এই গর্ত কোন সময় কে করলো আমরা কেউ দেখলাম না, দিনে তো করেই নেই, করছে তাহলে গভীর রাত্রে। হ্যাঁ, যদি দিনে করতো বা সন্ধ্যা রাত্রে করতো তাহলে তো সবাই দেখতো, তাহলে এটা করছে মনে হয় অনেক রাত্রে, এই জন্য কেউ দেখে নাই। তাই এনে সন্দেহ করছে সবাই যে লাশই হবে। লাশ যদি হয় তাহলে খুঁড়িয়ে দেখতে হবে, তা পাবলিকের তো আইনে নাই যে একটা কবর খোঁচা। এরপর এক ভাই হে সকাল থেকে মেলা চেষ্টা করে করিয়া প্রথম আনছে ফাঁড়ির পুলিশ, হে আবার আনছে থানার পুলিশ, হের আবার ওই যে ওসি আনলো, মানে তিনবার আইছে পুলিশের গাড়ি, তিনটে আইছে পুলিশের গাড়ি। তাই হের আসে এই চেষ্টা করার পরে তো আস্তে আস্তে পাবলিক এসে জমা হয়ে গেছে দেখার জন্য। সবাই বলতেছে, আতঙ্কই পড়ছে না সব এলাকার মানুষ, সবাই অপেক্ষায় ছিল এই কবরটা খসলে কি বাইরে আমরা দেখবো, লাশ না কি বাইরে আমরা দেখবো। তা সবাই অপেক্ষা করতে করতে তো কবর খসলো, কিন্তু কিছুই পাওয়া গেল না।
আর আমাদের অনেক মা বোনেরা, আমাদের অনেক ভাই ব্রাদাররা সবাই আসছে, আইসা দেখছে যে আসলে কবরের মতন দেখায়, কবরের সদৃশ্য, কিন্তু এর ভিতরে কি আছে সেটা আমরা কেউই বলতে পারিনি। কিন্তু আমরা কবরের সদৃশ্য দেখছি। দেখার পরে পুলিশ আসছিল, টহল পুলিশ যারা ছিল তারা এসে দেখছিল। দেখার পরে তারা থানায় বলছিল, থানার থেকে অফিসাররা আসছিল, স্যারেরা আসছিল। তারা আসার পরে প্রায় আমরা যা দেখার পরে বা তারা জানার 2 ঘন্টা পরে তারা আইসা একটু আগে মানুষ দিয়ে এটা খোঁচাইলো, গতটা খোঁচাইলো। খোঁচানোর পরে আসলে এখানে আমরা কিছুই পাই নাই। গভীর ছিল, গতটা খুব গভীর ছিল, কাদামাটি বের হয়ে গেছিল। যতটুকু খোঁড়ছে তাতে কিছু পাওয়া যায় বলে মনে হয় নাই, তার জন্য তারা চলে গেছে এবং ওই অবস্থায় পড়ে রয়েছে। কিন্তু এই কবরের সদৃশ্যটা করে ঠিক আছে, এটা আসলে আমাদের এলাকার জন্য অনেক একটা আতঙ্কের বিষয়।